আজকে মিনাকে এই সুইটা দিয়ে দিতে হবে। আরে ভাইয়া, এত বড় সুই, আমার তো জ্বর আসছে। আরে তাহলে এই ওষুধটা তাড়াতাড়ি খেয়ে নে, এখনই ডাক্তার চলে আসবে। এই তো ডাক্তার সাহেব তো চলে আসছে, দেখি তোমার কি অবস্থা। তোমার তো অনেক বেশি জ্বর, তাহলে তোমাকে তো সুই দিতে হবে। আচ্ছা ডাক্তার সাহেব, যেটা ভালো মনে করেন সেটাই করেন তাড়াতাড়ি। আচ্ছা ঠিক আছে, এই বড় সুইটা দিয়ে দেই। আরে তাড়াতাড়ি আমি পালিয়ে যাই, না হয় আবার আমারও খবর আছে। আরে ভাইয়া, আমি এই সুইটা দিব না। আরে তোমার কিছুই হবে না, তুমি ভয় কেন পাচ্ছ? আরে তাহলে এখান থেকে তাড়াতাড়ি পালিয়ে যাই। আরে আজকে চল আমরা ব্যাট বল খেলবো। আচ্ছা ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি চল। আমার কাছে বল আছে, তোদের কাছে তো ব্যাট আছে, তাহলে বলটা দিয়ে দে। আরে তুই আমাকে কেন মাইর দিলি? তোর কিন্তু আজকে খবর আছে, দাঁড়া, এখান থেকে কিন্তু পালাবি না। আচ্ছা ঠিক আছে, দেখি তুই কি করতে পারস। আরে ভাইয়া, ওরাই আমাকে মাইর দিছে। আচ্ছা এই ব্যাপার নাকি, আজকে ওদের খবর আছে, তোকে মাইর দিছে, ওদের কত বড় সাবাস। আয় হায়, তাড়াতাড়ি পালা, বড় ভাই চলে আসছে। আরে বড় ভাই, আমাদের ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিন। তাহলে তাড়াতাড়ি এখানে কানে ধরে উঠবস কর। আচ্ছা ঠিক আছে, তাহলে ব্যাট দিয়ে ওদেরকে মাইর দিয়ে দে। আচ্ছা ওদেরকে দুইটা মাইর দিয়ে দিলাম। বন্ধুরা তোমরা কি করো, লাইক সাবস্ক্রাইব করো, আর মারামারি করার দরকার নেই, তোরা তাড়াতাড়ি পাল্লা। মিনা দেখ, তোর মাথার চুলগুলো দেখতে তো একদমই সুন্দর না, তাহলে এগুলো আমি আশ্রয়ে দিই। আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে সুন্দর করে আশ্রয়ে দাও। ওয়াও, তোরে দেখতে তো এখন কত সুন্দর দেখা যাইতেছে। তাহলে খুব পরিষ্কার করতে হবে তোর মাথাটা, কিন্তু তোর মাথার চুলগুলো তো অনেক সুন্দর। একটা ব্যান্ড পরিয়ে দিলাম তোকে। ভাইয়া ব্যান্ড পরানোর জন্য তোমাকে অনেক বেশি ধন্যবাদ। এখন দেখি তুমি আমাকে কাজলও দিয়ে দিচ্ছ। হ্যাঁ একটা টিপ দিয়ে দে। এই দেখ তোকে কত সুন্দর করে সাজিয়ে দিলাম, তুই তো বুঝতেই পারলি না। বন্ধুরা তোমরা লাইক সাবস্ক্রাইব করো। তাহলে চল আমরা ঘুরে আসছি। তোর একদমই মন খারাপ করার দরকার নেই। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি একদমই মন খারাপ করি নাই। ও ভাইয়া তো দেখতে পারতেছি চিপস খাইতেছে, তাহলে এই চিপসটা আমার কাছে চলে আসছো। আর ভাইয়া তো দেখতেছি মামা বিস্কুট খাইতেছে, তাহলে আজকে কিছু একটা করতে হবে আমার। আর মিনা তুমি তো বুঝতেই পারো না, আমি কিন্তু জাদু শিখে নিচ্ছি। তোমার কাছ থেকে আমি এই চিপসগুলো নিয়ে নিব, তারপর আমি মজা করে খেয়ে নিব। ওই তো মিনা। আচ্ছা তাহলে এখনই জাদু কাজে লাগিয়ে নেই, তারপর মিনা চিপসগুলো খেয়ে নিব। এই দেখ মিনা, তো চিপসগুলো তো আমার কাছে চলে আসছে। আরে আমার চিপসগুলো কোথায় গেল? মিনা তো দেখতেই পারলো না, তাহলে তাড়াতাড়ি চলে যায়। ও এই ব্যাপার, আমি তো দেখেই ফেলছি। এখন তুমি চিপস খেয়ে নিবা। এই চিপসগুলো আমি তাড়াতাড়ি আবার আমার হাতেই নিয়ে আসতেছি। তুমি কি আমাকে বোকা পাইছো নাকি? আরে চিপসগুলো আমার হাত থেকে কোথায় গেল? আরে ভাইয়া দেখো চিপসগুলো আমি নিয়ে আসছি। আর এই মেয়েটাকে তাড়াতাড়ি কিডন্যাপ করে নিয়ে যায়। বন্ধুরা তোমরা সবাই একটু লাইক সাবস্ক্রাইব করো। আচ্ছা তোর এত বড় সাহস, তুই মিনাকে কিডন্যাপ করে নিয়ে যাও ধরছিলি? দাঁড়া মিনা, কি হয়েছিল সেটা বল। ওরা আমাকে স্কুল থেকে কিডন্যাপ করে নিয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, তাহলে তুই পানি খেয়ে নে, ওদের কিন্তু আজকে খবর আছে। আরে রাজু তো দেখতে পাচ্ছিস চিপস খাইতেছে, আমাদের তো চিপস খাইতে মন চাইতেছে। আচ্ছা ঠিক আছে, তাহলে এই নাও চিপস নিয়ে নাও একটা একটা করে। না তোমাদেরকে চিপস দিব না, বোকা বানিয়ে আমি চিপসগুলো খেয়ে নিচ্ছি। আচ্ছা ঠিক আছে, তাহলে চিপসের প্যাকেটটা নিয়ে নিলাম ওর হাত থেকে। এখন আমরা চিপসগুলো মজা করে খাইতেছি। আরে ভাইয়া তুমি কোথায়? তাহলে তাড়াতাড়ি চলে আসো। আরে বড় ভাই তো আসতেছে দেখতেছি, এখন কি করব? তাহলে চল আমরা এখান থেকে পালিয়ে যাই। আরে পালাতে তো পারলাম না বড় ভাই, ওরা কিন্তু আমার চিপসটা খেয়ে নিছে। আচ্ছা এই ব্যাপার, তাহলে এই চিপসগুলো আমিই খেয়ে নেই। বন্ধুরা তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করো। আচ্ছা এই ব্যাপার, বড় ভাই তো আমাদের সবাইকেই বোকা বানিয়ে দিল।